যেটি ফুটা হয়েছে তো এটি ফেলাই দিবা।
ফুল ফুটে এখন গাছ বইরা। একেবারে আসর বইরা যায় ফুল, দুইটা ফুল একসাথে।
হ্যাঁ।
ফুল কত সুন্দর।
হ্যাঁ।
ইস, যে জায়গাটা দাঁড়াইছে বেশি ইচ্ছা।
ওই দুইটা। ওই যে একটা রয়েছে সিগাল। তোমার তো আছে তলেরটা গেল, ওই যে তলে।
হ্যাঁ।
ইন্দারটা লও। তলে, ওই যে তলে, তলে। ওই যে তলে। হ্যাঁ।
এই গাছটা তো বাহির দিছে।
হ্যাঁ।
এই গাছেও কতটা ফুল ফুটেছে।
হ্যাঁ, ফুল ফুটলে ভালা লাগে।
ভালাই লাগে, আসনটা বইরা জায়গা। এই গাছের ডাল দি না, সাদা দিলে ভালো হইব নাকি তা, নাকি বান দিয়ে দিবা?
বান দিয়ে দিলাম, সারানির সময় তো হনে না।
ওখান দিয়ে না, একেবারে গাছ একেবারে তারটা নুইয়া জায়গা। ওখানে কিন্তু উস পড়া বন্ধ হয়।
মেঘ পড়তেছে তো।
বৃষ্টি পড়তেছে?
হ্যাঁ।
বৃষ্টির কোনো স্টেশন নাই। সকালেও দেখছি কয়েকটা ফুটা ফাটা হচ্ছে। ওখানে বৃষ্টির ফুটা পড়ে।
ওই, ওই তোমার মাথার উপরে দিয়ে আরেকটা।
ও।
ওই ডালটাত।
স্যার নাই কেমন হয়? এই গাছটা কাটতে লেগেছে আজকে। এই পাতার গাছটা, এটা তো কোনো দরকার পড়ে না, বুঝছো?
আচ্ছা।
এই জায়গাটা একটা জঙ্গল হয়েছে। যে ফুল চারা দিকে হয়েছে, জায়গা জায়গায় ফুল গাছটি বড় হয়েছে। আর এই ঝুপ ঝাড়টি কাটতে দেন যেত সুন্দরই হইল। বসে দেখতে বাইরে আসার লাগবে না।
না।
যে সময় যেটা দরকার পড়ে, এই সময় খেতের থেকে নেই। শাক টুকাইলে শাক নেই, বেগুন লাগলে বেগুন নেই, মরিচ সব।
মরিচ, এরপরে নাইল্লা পাতা, ডেঙ্গা, মিষ্টি আলুর পাতা।
হ্যাঁ। পাতা, দেখতেই আছে আমরা কাছে।
হ্যাঁ, সামনে আরো বেশি করে দিয়াম, মানে অল্প অল্প করে সব জাত দিয়াম, যাতে কোনো কিছুর লাগে যাতে না টেহন লাগে।
দিলা দিলা হ্যাঁ। আচ্ছা, ঘর বয় এমনি, এটার লেগে আর কি ঘরটা আর কি নামাইয়া ধইয়া আবার নতুন করে ঘর ভরি লাগবে জুগত দিয়ে। নাহলে প্রত্যেক সময় আগের ঘরটা জুগত দিয়ে নামানি লাগে, তারপর জুগত দিয়ে আবার ভরনি লাগে ঘরটাতে।
বৃষ্টিটার মধ্যে কেন লাগি আইতাছস? এ বেটা, আয়। কিছু নাই গিয়া, আয় পর। যেন যায়, হেন হ্যাঁ যাইব। ঘুরি ঘুরি আজকে বৃষ্টি পড়তেছে তো, তো বৃষ্টির মধ্যে আজকে নদীর পাড়ে যাইতাছি। সাথে পালোয়ান, আমরা কালু আছে এই সাথে। সকালবেলা ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। আজকে বোধহয় আর রোদ না ওঠার সম্ভাবনাটাই বেশি। আমার মামু ঘাস কাটতেছে, ঘাস কাটিয়া করে ধুয়ে লয়ে যাবো, কেন তো হালকা হালকা জল আছে, কাটিয়া করে ধুয়ে লয়ে যাবো। মামা, বাইঙ্গন অন কত দিয়া? কমে আছে? 30 টাকা কেজি। এবার বেগুন কম হয়েছে মামার ইয়ার মধ্যে। দুই দিন বেচুন না কইছি, গতবার যে সিস্টেমে হইছিন বাইঙ্গন আপনার, একটা বাইঙ্গন বোধহয় এক হাতের মতো হয়ে গেছে। এবার তো এরকম লম্বা হইলো না মামা? দাম কম, এরপরে আপনার লম্বাও তো কম হইছে। মামা, গতবার বেগুনটি আমার কাছে ভিডিও আছে তো, গতবারের বেগুনের কি সুন্দর দেখা গেছে, একেবারে একটা বেগুন বোধ হয় এক হাতের মতো লম্বা হইছে। হ্যাঁ, তুই আয় যা। এই যে বেগুন, এটি হচ্ছে 12 মাসে বেগুন আর কি। যে লাগাত আপনার পানি না উঠে, এই লাগাত মোটামুটি হয়ে যাইব। শ্রম দেওয়ান লাগে, প্রচুর পরিমাণে কষ্ট করন লাগে, কষ্ট ছাড়া তো আর হয় না। আস্তে আস্তে বটনাইল্লা খেতে ভরে দিতেছে গা, পরে আর কিছুই দেওয়া যাইত না। যাকে যাকে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মেলা দিন পর আইছিলাম আর কি, যে ট্রেনের শটটা নেই, ট্রেন কাছ থেকে একটু দেখাই আপনারা, বরাবর তো দূর থেকে দেখাই, তবে কাছ থেকে এর থেকে আমার কাছে মনে হইতেছে যে দূরের থেকে এই সৌন্দর্যটা বেশি। কাছে খুব একটা ভালো করে দেখাইতে পারলাম না, কারণ কিছু পোলাপান হেন আসলে ওই যে টিকটক বানাইতেছে যে, পোলাপান তো মানে মনে করুন কিছু কোয়ানো যায় না। এই যে মুকুলদার ক্ষেত মোটামুটি ভালোই হইতেছে ভগবানের আশীর্বাদে, সবাই আশীর্বাদ করবেন।
সাইনবোর্ডটা ওটা।
মশলা জাতীয় ফসলের প্রযুক্তি বিস্তার প্রদর্শনী, আদা। কিতা বুঝতেছ? এটা তো তুমি এই প্রথম করলা। হ্যাঁ, ট্রেনিং মেনিং তো নিজে যদি নিজের বুদ্ধিতেই তো সবচেয়ে বালা করনটা। তোমার কত? 250?
1000 বস্তা।
1000 বস্তা? ওই সর্বনাশ।
সাইনবোর্ডটার মধ্যে আছে লেখা হাজার।
1000 বস্তা। মাঝে মাঝে ডাটাও দিছে একটা দুইটা।
আছে, খাওয়া চলতেছে, সবজি আছে আর।
হ্যাঁ, এইদিকেও দিছে, বাড়ির এদিকেও।
সামনে আছে।
এই যে এদিকে।
বেড়া উড়াই এমন।
এখন আপাতত বেড়া দিব আর কি করে। এই যে এদিকে আছে অনেকটি। এটা কি ফুলটা গো? ফুলটি তো খুব সুন্দর। কি ফুল? কি সুন্দর ফুলটি। এটা কি ফুলটা যে, এটা আমি নিজেও জানতাছি না। এটা তো চন্দন জবাই। মুকুলদার বাড়ির এরিয়া কত বড় এরিয়াটা। তো যাই হোক, আস্তে আস্তে জায়গা। এটা হচ্ছে বনের গোসলা আর কি। গরু তো আছেই সারা বছর, ছটা সাতটা। কাঁঠাল হয়েছে ভালোই। আগের দিনের বাড়ি, কোনো বাড়ি ঘর ঠিক মতো করছি না।
আমরা আগে ছোটবেলায় এই জঙ্গলটাতে কত আইসি গেছি, মানে রাস্তায় আছি না একটা, আর ওখানে এদিক দিয়ে যাওয়া হয় না। অর্থাৎ এটা মুকুলধারা বাড়ির পিছন সাইডটা আর কি। এদিকে বুবি গাছ, গাব গাছ, কেওয়া, সব ধরনের গাছই আছে। ওই যে বুবি, বুবি হগলে হইতাছে, দেখাই আপনারা। বুবিটা তো বর্ষাকালেই হয়। ওই যে জোনটা একটা একটা দেখা যাইতেছে আর কি, ওই ভিতরেও আছে, ওই যে মাঝে মাঝে একটা একটা দেখা যায়। ওই যে সরাটা দেখছুন, এটি হচ্ছে লটকন আর কি, আমরা বুবি কই। এই বুবি ফারবার লাগিয়া ছোটবেলা কত আইছি, বুবি, মেওয়া, গাব, কত কিছু খাইছি। আর আমি যখনকার সময়ের কথা কইতাছি, তখনকার সময় তো আপনার অভাব আছেন বেশি। মিনিমাম ধরেন আজ থেকে আরও 28-30 বছর আগের কথা কইতাছি। এই বেলা তো অভাব অনটন মানুষের মধ্যে আরও প্রচুর পরিমাণে আছে। কেউ জীবন ধারণ করছে কচু খাইয়া, কচু সিদ্ধ করে। কেউ মনে করেন যে এক বেলা ভাত খাইছে, দুই বেলা না খাই রইছে। আবার কেউ আটা খাইছে, মানে যার যে স্তরে তরে আর কি, এই আর কি।
তো দাদা ভাই দিদি ভাইরা বৃষ্টির মধ্যে কুড়া কুড়া বৃষ্টি পড়তেছে, এর মধ্যেই তারা দুই ভাই মিলে মরিচ তুলতেছে। মরিচটি না তুললে না হয়, কিন্তু একটা যদি ভালো তুফান আয় তাহলে সব মরিচ নিচে পড়ে যাবো, নষ্ট হয়ে যাবো গা। এমনি তো ডুগা নরম। আর মরিচটি তুলতেছে, যতটুকু তুলন যায় সবটি মরিচ একসাথে তুললে তারপরে আর কি ঘরের ভিতরে আর কি একটা কাগজের মধ্যে মেলায় দিয়ে দিম।
মেলা মরিচ হয়ে যাবো, প্রায় 8-10 কেজি মরিচ হয়ে যাবো একটা যদি তুলন যায়।
কালকে ভাবছিলাম বিহালে তুললাম, পরে তো বৃষ্টি নেমে আছে, যে টাইমে তুললাম না এই টাইমে বৃষ্টি, পরে দুইটা পরে ঘরের ভিতরে গেছে।
রোদের গরমে বাবা নাই মারছে মেঘ।
মরিচ গাছ এই মাঝখানে গাছটা না মরে যাবো গা।
ওই আজকে ছিল।
আমরাও তো আজকে স্কুল বন্ধ দিব, ইশারার স্কুল বন্ধ দিব।
সীমা, তুমি একটু সামনে আসবে।
হ্যাঁ
এই তো এই মরিচটি কত বড় বড়, লাল টুকটুক।
লাল টুকটুকা।
নিজের ক্ষেতের মরিচ তুলতে তো রং রঙই লাগে।
আজকে খেতে আয়া পড়লাম বড় ভাই স্যার আমি। ওই ই তো না, এটা শরীরটা ভালো না, কাশ।
আজকে স্কুলে যাইতা? আজকে বলে স্কুল বন্ধ দিব শুনতেছি।
আজকে দিন খারাপ থাকলে যাইবা বুঝো, দিন খারাপ থাকবে।
অন কয়টা বাজে? মানে 9টা বাজেছে না?
হ্যাঁ না না 9টা বাজছে না,
তাহলে তো 8:30।
8টা 15 না 16 বাজে।
ও আমি তো দেখছি না টাইম দিয়ে, যা খালি কামই করতেছি।
এই দেখো সীমা, ইন্দাই একটু ইন্দাই। এই দেখছো কি সুন্দর মরিচ।
এই মরিচ তুললে, লাল মরিচ তুললে পরে ভূত হয়ে হ্যাঁ পরে অত বেশি বুঝা যাইতো না হইতেছে।
হ্যাঁ না পরে আর অত বেশি বুঝতে পারছি
এক লাইন বেড়ে তুলে ওই যে এদিক দিয়ে মরিচটা আছে না, দেখো কেমন ইয়ে রয়েছে, এটি আগে তুলো গা যাও, এটি একটা লাল টুকটুক হয়ে রয়েছে।
হ্যাঁ এই তো রাঙাটা আস্তে আস্তে।
এক সাইড দিয়ে কিনার দিয়ে তুললে সুন্দর শেষ হইব। তাই হ্যাঁ, এই ঘরে থাকলে ফাঁকে দেবো গা।
হ্যাঁ তুলো, এটি তুলন লাগবে।
ঘরে থাকলে ফাঁকে দেবো, মরে যেতে থাকা গাছটা। এই গাছটা না কেমন জানি হয়ে গেছে,
হ্যাঁ
মরে গেছে, মরে আছে, মরে
কেমন মরে যেতে থাকে। এই গাছটা উপরে, এই গাছটা উপরে নিয়ে লাগবো।
এটা মরিয়া গেছে, ধরো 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 ধরো,
মরে আছে।
হ্যাঁ
ওই ফিসে দেয়া রাঙাটা কত তো হয়েছে।
বৃষ্টিও হতেছে।
হুম
নিজের
এ সীমা এদিক দিয়ে দি।
অন্য মরিচ না এটি।
না এটা বিরাট জাল।
আবার তিটেও জাল দিলে
হ্যাঁ এই তোলে।
কি আর খাসির মাংস
খাসি মাংস আনছে
কে রে?
আর আমার টেন্ডিয়া নাই হচ্ছে তো দিতে জীবনে দেওয়া হয় আধা কেজি।
হ্যাঁ খাসির মাংস আনছি।
2 কেজি।
হে রাঙাদা হেন দায় এ কম কম যেটি হয়েছে এটি থাক, আগে বেশি ডি ই করলে ঠিক না সীমা? এ রে মশা কামড়ায় ফিফড়া কামড়ায় এন্দা আজ জ্বলে কত হইতে যাইতাম।
তুলো দেখো না পরে গেলে 8 জন
হ্যাঁ
কালকে যে মরিচটা দেবারছি সারাদিনই আমার আটটি জ্বলছে, মরিচ বেটটা ভর্তা
বলা টাকা দিয়েছে নাইলে করে এল্লা জলে।
গতবার তো অত হয়েছে না সীমা?
না, এত তো হয়েছে না।
কমিস।
হ্যাঁ, গতবার গাছ তো বেশি আছে।
গতবার গাছও তো অত উঁচা হয়েছে না।
না,
এবার গাছও পুরো,
এবার গাছও বড় হয়েছে। ওই সীমার ইন্দা মেলাটা লাল টুকটুক।
হ্যাঁ, আমার না ডাক দিতেছে নাই।
এই রাঙাদা এডি তুল, এডি যাও গা,
আমি যাই গে। হ্যাঁ তুমি তাহলে তুললো।
আমিও একাতে যতটুকু পারতাছি তুলতাছি, ভাইও তুলতাছি, দুজনে মিলে দিলেই তুলতাছি। তো আজকেও মিনিমাম আপনার সবজি তুলতারলে মিনিমাম আপনার 8-10 কেজির নিচে হইতো না কাঁচা, পরে শুয়াইলে পরে হয়তো 2 কেজি বা 3 কেজি ঠিক তারে। হ্যাঁ, এই গাছটি মরতো না বোধহয়, এই গাছটি এটি বোধহয় মরতো না, এটি আবার নতুন করে ছাড়তাছে দেখা যায়। মানে মাঝে মাঝে কিছু কিছু গাছ আছে এটি আবার ই হইতো না। আপাতত এটি হয়ে গেলাম, এটি ভিজাইয়া লাভ নাই, এনে যে কয়েকটাই আছে। হ্যাঁ এবার তো তুমি ফাঁকে ফাঁকে একটু বড় দিছি মরিচ। আপনার এক গামলা তো এই আসলাম, মানে আর এক গামলা হয়েছে, ঘুরে গেছে মরিচ। দুই ভাই মোটামুটি তুললাম। তো তোলা শেষ করার পর্যায়ে ভাবলাম যে আপনাদের একটু দেখাই। আসলে গাছ মানে মেয়াদ প্রায় শেষের পথে, দেখছেন এই যে গাছ রাঙাদার চেয়ে বড় হইলো গাছ। এই রাঙাদা ইনতে কয়টা রয়েছে? হই কয়টা রয়েছে? নিজের গাছের মরিচ তুলতে তো রং রঙই লাগে। তো যাই হোক, মেলা মরিচ হয়েছে, মেলা দিয়েছে মরিচ।
দেও।
তো এই দিয়েছে আর কি সর্বমোট মরিচ। হাঁস নিয়ে চলে যাচ্ছে আমার মামা।
বাইরেও দেওয়া হয়েছে মরিচ। তো এই লাগা তুইল কাঁচা মরিচ আর কি, ইয়া লাল মরিচ। তো এটি আপাতত এনে রাখা হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টিটা শেষ হইলে পরে রোদ নিয়ে দিব। আর সীমাইন্দা কটা রুটি করতেছে। আসলে আমারও সময় হয়ে যাইতেছে আজকে আমার।
বানানি শেষ, বাটি গ্রাম আছে।
এই বছর আর তাল খাইতাম না, তাল বেচালছে, তালের যে মালিক তাল বেচালছে। প্রতি বছরই তো তাল খাইতাম বড় বড়, এই বছর আর তাল খাইতাম না, তালের স্বপ্ন শেষ। গাছ যেহেতু নিজের না, করবাম কিতা।
নাহলে তো ঘরে যাইবা গা, রুটি দিব আর খাইবা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দুইজন বাতাস মধ্যে বয়ে বললাম আর কি, দুই ভাই মিললে আজকে মেলা দিন পরে একসাথে খাইতেছে। হাজির, হ্যাঁ হাজির।
হ্যাঁ রে দিয়ে এমনি যেটা বয়া তুইছি আর লেগে এটা।
আলু ভাজি, আলু লেগে রুটি।
আলু ভাজি 2 দিন আগে ফ্রিজতে দিছিলাম, অনকি তো আর মানে আলু আলু দিও নষ্ট করা। আমি বলছি আলু ভাজি দিয়ে আছে, আচ্ছা আমি রুটি বানাই লাই কয়েকটা।
বড় ভাই তারা কি আপনার বাসি ঢাকা হবে না?
তো কিন্তু আমি লাড়া দিছি না, ভালো রয়েছে না আলু ভাজি? হ্যাঁ আলু ভাজি ভালো রয়েছে না, তুমি খাইতেছো? আমি ভালো রয়েছে দেখি জাল দিছি, গরম করছি তেল দিয়ে, নাহলে গরম করলাম হয় না তো। অত দামে জামালু দিকে ফললে বাজি করছি দেখি তোরটা।
না বালাই রয়েছে।
হ্যাঁ
না বড় ভাই কি খারাপ কইব?
কেন তুমি খারাপ হইলে তো তুমি আগে কইবা না খারাপ হয়েছে।
না ভালো হয়েছে। এটা বড় ভাই স্যার একটা আন্ডা পুশ করে দিলে ভালো হইলে আরো বেশি, কিন্তু আন্ডা তো
ডিম নাই তো তোমার দুই ভুলা হয় অল্পটা কি তোরে জানো কুসুম বাদে চামড়া দি খাই।
বড় ভাই স্যার সকালবেলা রুটি নিল আপনার একটা ডিম, একটা একটা বিমাইটিয়া কলা, ইয়া কি কলা, ইয়া কলা যারা সুন্দর না, চাম্পা চামিলি, চাম্পা চামিলি কলা হইলো সকালে একটা। এরপরে আন্ডা বিনান হরলিক্স এক কাপ, আপনারা রুটিনটা বুঝছেন। এরপরে হরলিক্স আর হলো দুধ এক কাপ লাড়া দিয়া, এটা তো এক গ্লাস।
হরলিক্স আর দুধ এক কাপ,
বড় ভাই স্যার শুনলো স্টেমিনা এখন বাইরে দিতেছে।
খোলা হাইনদের মতন খাবার তুমি যদি এটি খাইতে
বড় ভাই স্যার যে কামাই দেয়, এই কামাই কি আমার আছে?
ডেলি ওষুধ আনে 57 টাকা।
ডেলি 57 টাকার ওষুধ আনে, শুধু ভিটামিনই, ওনারা চিন্তা করো।
একটা ভিটামিন, ক্যালসিয়াম আর গ্যাসের বড়ি।
এই কপাল কি সবার আছে? তাহলে
দিনটা নামবো। তোমারে কিন্তু কইতাছি, ইশারে কিন্তু স্কুলে লই যান লাগবো। আজকে স্কুল বন্ধ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা।